Authority Bias বা কর্তৃত্বের বিভ্রান্তি হলো এমন একটি মানসিক প্রবণতা যেখানে মানুষ কোনো ব্যক্তিকে শুধুমাত্র তার পদ, ক্ষমতা, পোশাক বা বিখ্যাত ভিত্তিতে অন্ধভাবে বিশ্বাস করে নেয়, এমনকি যদি সে ভুলও বলে সেটাই সঠিক মনে করে বিশ্বাস করে। এ অধ্যায়ে লেখক দেখিয়েছেন যে ডাক্তারের হোয়াইট কোট অথবা নেতার আত্মবিশ্বাসী ভাষণ বা বিজ্ঞাপনের বিভিন্ন ব্যক্তির মুখ, এইসব আমাদের বিশ্বাস করে বা বিশ্বাসের জন্ম দেয়। তিনি যা বলছেন আমরা ঠিক মনে করি, সেটাই গ্রহণ করি। বাস্তবে অনেক সময় এই কর্তৃত্ব ধ্বংস বা Authority Bias ডেকে আনতে পারে। ইতিহাসে বহু ভয়ঙ্কর সিদ্ধান্ত এনেছে শুধুমাত্র Authority Bias বা কর্তৃত্বের প্রশ্ন না করার কারণে। লেখক আমাদের সতর্ক করে বলেছেন, কোনো ব্যক্তির অবস্থান, পেশা বা খ্যাতির দেখায় না, তার বক্তব্য ও যুক্তি তথ্য যাচাই করে সিদ্ধান্ত নিতে হবে। চোখ বন্ধ করে অনুসরণ করা নয়, বরং সচেতনতা, বিশ্লেষণের ও বুদ্ধিমত্তার সাথে সেটি গ্রহণ করতে হবে। অথরিটি বায়াসের না পড়ে সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি চিন্তা করা আমাদের সিদ্ধান্তগুলোকে আরও সঠিক ও নিরাপদ।